প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের নতুন প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে গত অনেকদিন আগে আমি আরেকটি মুকুল সহ ভিডিও দেখাইছিলাম, আজকে আমি আরেকবার সেই গাছগুলোকে নিয়ে তুলে ধরার চেষ্টা করতেছি। প্রথমে একটি যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে বলসুন্দরী আম চারা গাছ, মুকুল সহ কীরকম কোয়ালিটির চারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা পাবেন আমাদের অনিক নার্সারি থেকে। সেখানে আমি দেখিয়ে দিচ্ছি একটি 4 কেজি আম। 4 কেজি আমের কীরকম হচ্ছে আপনার মান হয়, কীরকম সাইজে হয়, কোয়ালিটিফুল একটি চারা। এটি একটি আমরা রিলস ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা আশা করি দেখছেন ইনশাল্লাহ। এবং আমি আবার নতুন করে দেখিয়ে দিচ্ছি এই চারা গাছগুলো আপনার প্রত্যেকটি গাছেতেই মুকুল চলে আসতেছে, আম আটকেছে, দেখুন দেখতে পাচ্ছেন আগাম আম আটকে আসতেছে। এবং আমি এই চারা গাছগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। থার্ড হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটি ব্ল্যাক স্টোন আম। আপনাদের চাহিদা চেনার ক্ষেত্রে আমি এই চারা গাছগুলোর পাশাপাশি একটি করে আমের ছবি দিয়ে রাখবো। আপনাদের যে গাছটি পছন্দ সরাসরি ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে ওই গাছটি আমাদেরকে দেখিয়ে দিতে পারেন। সবচেয়ে ভালো মানের গাছটি আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি এটি একটা আপেল ম্যাঙ্গো। আপেল ম্যাঙ্গোতেও দেখুন মুকুল চলে আসছে এবং একটি কোয়ালিটিফুল গাছ, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। সেরকম পাবেন আপনার হচ্ছে বোনাই আপনার কি কিউজাই আমের চারাও আমাদের কাছে আছে ইনশাল্লাহ। দেশের 64 জেলাতেই সেম চারাগুলো আমরা বিক্রয় করে থাকি। এরপরে রয়েছে আপনাদের হচ্ছে ব্রুনাই কিং। ব্রুনাই কিং তো দেখুন মুকুল চলে এসেছে। ছাদ বাগানের জন্য চারা বা যে কোনো ধরনের চারা গাছ যদি আপনারা ক্রয় করতে চান আমাদের কাছে নির্দ্বিধায় যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আপনারা পাবেন আমাদের কাছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ এবং বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ বলতে আমরা কি বুঝি, সবচেয়ে ভালো মানের গাছ। এগুলো আমাদের আছে 12 ইঞ্চি টবে এক একটি করে। আমি গত এর আগেও ভিডিও দেখেছি আপনাদের মাঝে যে আমাদের বাগানে হচ্ছে বস্তার চারা গাছগুলো বিক্রয় করেছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির মুকুল সহ গাছ দেখিয়েছি। আমি একটি অফারের ভিডিও দিয়েছি, এগুলোর কোনো অফার থাকতেছে না। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এটা একটি হচ্ছে বানানা ম্যাঙ্গম। পাশাপাশি একটি নাগপুরি কমলা দেখাই আপনাদের। নাগপুরি কমলা আছে আমাদের মাঝে, আমাদের কাছে। আবার রয়েছে আপনাদের বারিয়ন মালতা, এটা হচ্ছে বারিয়ন মালতা, সরি আমার বলতে ভুল হয়েছে, এটা একটি বারিয়ন মালতা মুকুল সহ গাছ যদি আপনারা ক্রয় করতে চান, মুকুল ফল সহ গাছ ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন দেশের 64 জেলাতেই। পাশাপাশি এখানেও যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বানানা ম্যাঙ্গো আম। পাশাপাশি এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটি হচ্ছে গৌরমতি আম মুকুল সহ। কীরকম চারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন। রোদার সময়, রোদার দ্বিতীয় দিন এবং কীরকম রোদ পড়ছে আপনারা জানেন, এবং আমি তার ভেতরেও ভিডিও করে দেখাচ্ছি। আমি শুধু আজকে আমের ভিডিও এবং পাশাপাশি যে গাছগুলো থাকতেছে সেই চারাগুলো আমরা দেখে দিতে পারতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কলমের লাল পেয়ারা, যেটা পলি পেয়ারা বলেন, তার পাশাপাশি গোল্ডেন এইট পেয়ারা রয়েছে, ফলসহ রয়েছে আমাদের। এগুলো আমি পরে দেখাবো ইনশাল্লাহ। এর থেকে আমি দেখিয়ে দিচ্ছি বানানা ম্যাঙ্গোর যে ভালো, অনেক ভালো মানের যে চারাগুলো আছে সেই চারা গাছগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি মুকুল সহ, এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলোই পাবেন আমাদের অনিক নার্সারিতে ইনশাল্লাহ। দেখুন কীরকম কোয়ালিটিফুল চারা এক একটি গাছ।
এগুলো সব আছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি টবে দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনারা বস্তার চারাও দেখিয়ে দিয়েছি, আপনারা যেনারা বস্তার চারা নেবেন বস্তার চারাও দিতে পারবো আমরা, যেনারা টবের চারা নেবেন টবের চারাও দিয়ে দিতে পারবো। এটা আমরা দিতে পারবো দেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এগুলো সবগুলো গাছেতে আম আসতেছে। আমি মুকুল সহ দেখিয়ে দিচ্ছি, আম আটকেলে আম সহ আমি ভিডিও করবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের ভিডিওর পাশে থাকবেন এবং নিত্য নতুন চারা গাছ পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আমি চারা গাছ আর একটু দেখিয়ে দিচ্ছি সামনের দিকে গিয়ে। এটা আপনারা দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাতাম। এখানে দুইটি গাছ আছে আমাদের মুকুল সহ। দেখতে পাচ্ছেন কত সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের কাছে পাবেন। ফল সহ ফুল সহ চারা গাছ পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের 64 জেলাতে আমরা চারা গাছগুলো বিক্রয় করে থাকি। চারা গাছগুলো দেখানোর জন্য আমি একজনকে সামন দিকে নিয়ে যেতে বলতেছি। দেখুন গাছটি কীরকম হচ্ছে কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা গাছতেই মুকুল চলে আসছে। দেখুন মুকুল থেকে আমরা ফল আসতেছে, দেখতে পাচ্তেছেন। ফলগুলোতে ফল দেখা যাচ্ছে। এই যে দেখুন আমার আম আসতেছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা আজকের জন্য না, এটা আমাদের সব সময়ের জন্য এই চারা গাছগুলো থাকবে। আপনারা যদি ভিডিও দেখে স্ক্রিনে নাম্বারে ফোন দিতে পারেন এবং আমাদের স্ক্রিনশট নিয়ে যদি এই গাছটি দেখান বা এই চাষটি যদি থাকে দেন, এই সিস্টেম করে চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বারি ফোর। এখানে বারি ফোর দুইটি গাছ রয়েছে। দেখুন দুইটিতে কীরকম 1-2 হাত করে করে আপনার হচ্ছে একটি মুকুলের ঝাড় এসছে এবং প্রত্যেকটা গাছতে ফল আসতেছে। এবং আমি ফলের ভিডিও নেট করে দেওয়া যাচ্ছে না, আমি ফল মুকুল সহ দেখিয়ে দিচ্ছি। ফল যখন আটকেবে সবগুলো আমরা ওষুধ ব্যবহার করতেছি, ফল আটকেলে আমরা এক এক করে সেই চারা গাছগুলো দেখাবো ইনশাল্লাহ। এখানে আমি ভিডিও দেখানো শেষ করে আবার সামন দিকে নিয়ে যাচ্ছি। এখানে আরও অনেক জাত রয়েছে, আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ আশা করি। যেনারা আপনারা হচ্ছে থাই কাটিমন চারা খুঁজতেছেন, থাই কাটিমন 12 মাসি কাটিমন চারা আম চারা খুঁজতেছেন, আমাদের কাছ থেকে 12 মাসি আম চারা গাছও ক্রয় করতে পারেন। পাশাপাশি আমাদের রয়েছে সিডলেস লেবু, দেখতে পাচ্ছেন মুকুল চলে এসছে কত সুন্দর আকারে ফল সহ এবং মুকুল সহ চারা গাছ ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের কাছে কল করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আম, জাম, কাঁঠাল, লিচু ইনশাআল্লাহ সব ধরনের চারাই আমাদের বাগানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টবের লিচু রয়েছে ইনশাআল্লাহ 6 ইঞ্চি টবের। এগুলো খুবই স্বল্প মূল্যে আমরা দেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকবো। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। ছাদ বাগানের জন্য এখানে আমাদের অনেকগুলো হচ্ছে কাটিমন, থাই কাটিমন চারা রোপণ করা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এই চারা গাছগুলো রয়েছে ছাদ বাগানের জন্য উপযোগী করা, একদম 1 থেকে 1.5 ফিটের ভিতরে গ্রাফটিং এবং এর মান এবং ভালো কোয়ালিটির চারা আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এখানে গাছ একটি দেখানো হচ্ছে এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে এই কাটিমন, থাই কাটিমন রয়েছে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই থাই কাটিমন আমগুলো চারাগুলো ক্রয় করে নিতে পারেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি বারিয়ন একটি বিগ সাইজ মালটা গাছ, দেখুন কি রকম আকারে মুকুল চলে আসছে। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা বলতে আপনারা কি বোঝেন আমি জানি না, কিন্তু আমার কাছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা বলতে আমরা এই গাছগুলোকে বোঝাই। এবং এই গাছগুলোর বিগ সাইজ কোয়ালিটিফুল একটি চারা গাছ আপনারা পাবেন আমাদের কাছ থেকে। মুকুল সহ ফল সহ চারা গাছ ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের কাছে থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এবং আমি এই চারা গাছগুলো রেখে দিয়েছি, আপনারা সরাসরি চাইলে আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। ভালো মানের চারা গাছ পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বারিয়ন মালটা পাবেন এটা আমাদের কাছে সুলভ মূল্যে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম, মিয়াজাকি রেড আইবেরি আপনাদের কাছেও রয়েছে। মিয়াজাকি এটা হচ্ছে আপনার সূর্যডিম নামে পরিচিত। জাপানের যে মিয়াজাকি আম আমি এর আগে কালকে আপনার অফারের ভিডিওতেও দেখিয়েছি, এটা হচ্ছে অফারের ভিডিওতে আমি দেখিয়েছি জাপানের মিয়াজাকি হচ্ছে বস্তার চারা। এটা আমাদের 12 ইঞ্চি টবের চারা। আপনারা যদি চান জাপানের মিয়াজাকি বা আপনার সূর্যডিম আপনারা আম ক্রয় করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। প্রত্যেকটি গাছেতেই এটা আমের মুকুলের ঝাঁকেতেই আম চলে আসতেছে ইনশাল্লাহ। ফলসহ অবশ্যই আমরা ভিডিও দেবো এবং অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আমি আরেকটি গাছ দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বারিয়ন, এটাও মালতা, বারিয়ন মালতা। আপনারা যদি চান আমাদের কাছ থেকে বারিয়ন মালতা গাছও ক্রয় করতে পারেন, ফল সহ ফুল সহ। সরাসরি আমরা দেশের 64 জেলাতে এই চারা গাছগুলো বসে দিয়ে থাকি। এই যে এই চারাগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চিয়াংমাই আম। এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবার বলতেছি, আমি আমের গাছের সাথে পাশাপাশি আমের গাছের আমের একটি করে ছবি রেখে দেবো, একটু সেকেন্ড আকারে আমি ভিডিওগুলো দেখাবো ইনশাআল্লাহ, আপনারা ভিডিওগুলো দেখবেন। এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারাই আপনারা আমাদেরকে দিয়ে রাখবো। এখানে যতগুলো চারা দেখতে পাচ্ছেন সবগুলো চিয়াংমাই আম এবং একটি পাতার সাইজ দেখুন কীরকম, এবং প্রত্যেকটা গাছই পাবেন মুকুল সহ ইনশাল্লাহ। সবচেয়ে ভালো মানের এক একটি পাতা হবে আপনাদের 1 থেকে 1.5 হাতের 2 হাতের মতো, সবচেয়ে ভালো। দেখি এক হাতে মাপ দাও দেখি কতখানি, দেখো তাহলে বুঝুন 1 থেকে কোনোই পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে এর ফল কত বড় হবে। আমি এর আগে ফলও আপনাদের দেখিয়েছি, আবার ফল ধরলে আবার দেখাবো ইনশাল্লাহ। ছাদ বাগান বা বাড়ির আশেপাশে যদি বিগ সাইজে এই ধরনের আম চারা গাছ রোপণ করতে চান স্বল্প মূল্যে, আমরা রমজান উপলক্ষে খুবই স্বল্প মূল্যে এই চারা গাছগুলো বিক্রয় করে থাকবো, অনেক ডিসকাউন্ট দিয়ে থাকবো আশা করি। এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকে সরাসরি এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন ছাদ বাগানের জন্য 3 টেস্ট আম, এবং এর প্রিমিয়াম কোয়ালিটির চারা আপনারা দেখতে পাচ্ছেন। 3 টেস্ট আম আপনারা জানেন কীরকম রূপালির মতো ধরে, কীরকম মিষ্টি, এরকম কীরকম স্বাদে হয় এই চারাটা। আপনারা যদি চান 3 টেস্ট আম ছাদ বাগানের জন্য মুকুল সহ ক্রয় করবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। 1 থেকে 1.5 ফিটের ভেতরে গ্রাফটিং পাবেন এই চারাগুলো আপনারা। সাথে পাশাপাশি পাবেন মাল্টি গ্রাফটিং আম। মাল্টি গ্রাফটিংয়ে 1 থেকে 10 প্রকার জাতের আম থাকবে এবং সবচেয়ে ভালো মানের যে চারাগুলো থাকবে সেটাই এখানে লাগানো থাকবে। থাকবে বিদেশি, দেশি, বিদেশি সব ধরনের চারাই। এই যে এখানে যতগুলো চারা দেখতে পাচ্ছেন এটাও আপনাদের চ্যাংমাই আম। চ্যাংমাই এটা পাতা আপনার একটু এ হয়ে গেছে। আবার পাশাপাশি রয়েছে আপনার হচ্ছে রেড আইবেরি। চ্যাংমাইকে আমরা রেড আইবেরি নামেই চিনি। এই যে এটা হচ্ছে একটি ব্রুনাই কিং আম। দেখেন ব্রুনাই কিংয়ে কী রকম পরিমাণ মুকুল চলে এসছে ছাদ বাগানের জন্য।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা আমরা কি বুঝি দেখুন, সবচেয়ে ভালো মানের যে চারাকে আমরা বোঝাই সেটাই হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির চারা। এবং এর মুকুল এরকম ফল কত ভালো হয় এরকম আপনারা দেখে অবাক হবেন। এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির চারা পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ব্রুনাই কিং আম। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি স্ক্রিনশটের মাধ্যমেও আপনারা আমাদের কাছে চারাগুলোর দাম এবং এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এবং আমরা খুবই কম মূল্যে আমরা এই চারা গাছগুলো বিক্রয় করে থাকবো। ছাদ বাগানের জন্য এখানে কিছু গাছ লাগানো আছে, পাশাপাশি আমাদের রয়েছে এখানে এটাও একটি থ্রি টেস্ট আম দেখতে পাচ্ছেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ চারা রয়েছে, চিয়াংমাই থেকে শুরু করে A to Z সব ধরনের চারা রয়েছে। এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন, এটা একটি থ্রি টেস্ট আম। এখানে একটি মাল্টি গ্রাফটিং করা আছে। একটি ভাই আমাদের বিদেশি ভাই একজন আমাদের কাছ থেকে এটা এই গাছটি ক্রয় করেছেন। এই 2-3টি গাছ উনি নেবেন আশা করি। আমার কাছে ওগুলো তো লাগানো আছে, ইনশাল্লাহ আমরা সেই চারা গাছগুলোই তৈরি করে রাখতেছি। এবং পাশাপাশি এই যে এখানে একটি দেখুন, এটা হচ্ছে কিং অফ চাকা পাতাম, দেখতে পাচ্ছেন কীরকম বিগ সাইজ আম। এবং এই যে এটা হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের হচ্ছে ব্রুনাই কিং আম, ছাদ বাগানের জন্য মুকুল সহ একদম এক ফিটেরও কম গ্রাফটিং, এক ফিটেরও নিচে গ্রাফটিং আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। সবচেয়ে গাছের কাছে একটু তুমি বসে দেখাও কীরকম গঠন, কীরকম এর সাইজ। এর থেকে ভালো মানের চারা কে দিতে পারবে আপনাদের? একমাত্র আমাদের অনিক নার্সারি ওনারই আপনাদের দিতে পারবে। এবং সবচেয়ে ভালো মানের চারাগুলো আমাদের কাছে পাবেন এবং এর গাছের সাইজ এবং কোয়ালিটি পাবেন সব থেকে প্রিমিয়াম, সব থেকে ভালো মানের ফল সহ মুকুল সহ। আপনারা যেনারা এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে কিং চাকাপাত আমি দেখালাম, আবার দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা পাবেন, গাছ মারা যাওয়ার গ্যারান্টি, জন্ম মৃত্যুর মালিক আল্লাহ, কিন্তু সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের কিছু করণীয় আছে, গাছের যত্ন নিতে হবে। এছাড়াও যদি 1-1.5 মাসের ভিতরে লাগানোর পর যদি মারা যায়, সেটা আমরা নিজেরা দেখে চারা এক্সচেঞ্জ করে দেই এবং অনেক আমাদের সিস্টেম করে যে কোনোভাবে একটা কম্প্রোমাইজ করা হয় আমরা। এবং এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাও বিক্রি করা আছে আমাদের হচ্ছে থ্রি টেস্ট আম। আমি গত ভিডিওতেও বলেছি এই গাছটি আমার এক ভাই কিনে নিয়েছেন, এখানে উনি মাল্টি গ্রাফটিং করে নিয়েছেন। এই যে দেখুন থ্রি এসে নিয়েছে চিয়াংমাই, থ্রি এসে নিয়েছে ব্রুনাই কিং, এইসব বিভিন্ন কোয়ালিটির চারা নিয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্রুনাই কিং এর হচ্ছে পাতা, এটা মাল্টি গ্রাফটিং ভাই। উনি গাছ নিজে নিজে উনি বলছে যে ভাই আমাকে একটি গাছ তৈরি করে দেন এইরকম এরকম মানে, সেই গাছটি আমি তৈরি করে দিচ্ছি ওনাকে, ইনশাআল্লাহ পাবেন। এই যে দেখুন কাটিমন ভাই, থ্রি টেস্টের ভেতরে কাটিমন, 12 মাসি কাটিমনও পাচ্ছেন আপনি। এবং সবথেকে ভালো মানের চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন আশা করি। এবং আমি আরও দেখিয়ে দিচ্ছি, তো আমি ভিডিওর আকারে তুলে ধরার চেষ্টা করতেছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, অবশ্যই আমরা ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা একটি আপনার হচ্ছে থ্রি টেস্ট হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি কিং চাকা পাতাম, আর পাশাপাশি রয়েছে চিয়াংমাই, পাশাপাশি রয়েছে ব্রুনাই কিং, পাশাপাশি রয়েছে এই যে দেখুন এটা হচ্ছে আপনাদের হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। বিগ সাইজ এই চারা গাছটি উনি নেবেন হয়তো আশা করি কিছুদিনের ভেতরেই চারা গাছগুলো নিয়ে নেবে ওনার। এবং ফল আসতেছে, ফল আসা আটকানোর পরে আপনার ওনার কাছে আমি চারা গাছগুলো পৌঁছে দেবো। এই যে দেখুন চিয়াংমাই গাছে কীরকম পাতা রয়েছে এবং সবচেয়ে ভালো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা পাবেন আমাদের কাছে। এক একটি পাতা এক একটি মুকুলের ঝাড় দেখতে পাচ্ছেন কীরকম আকারের, এবং সবচেয়ে বিগ সাইজের চারাগুলো পাবেন আমাদের কাছে। ছাদ বাগানের জন্য লাগাতে পারেন, আপনারা চাইলে সরাসরি বাগানের বাড়ির আশেপাশেও লাগাতে পারেন। সবচেয়ে ভালো মানের চারাগুলো পাবেন আমাদের কাছে। এই চারাগুলোর বয়স খুব বেশি না, 2 বছরের মতো হয় নাই, আমাদের 1 থেকে 1.5 বছরের মতো হচ্ছে। প্রত্যেকটা গাছে দিয়ে দেখুন আম চলে আসতেছে এবং এই আমগুলো বড় হওয়ার পর আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো সবচেয়ে ভালো মানের চারাগুলো কাকে বলে। আর আমাদের বাগান থেকে চারা গাছগুলো ক্রয় করলে পাবেন 100% নিশ্চয়তা। দেশের 64 জেলাতে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো দিয়ে থাকি। এই যে এটা একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটিমন আম। কাটিমন আমে দেখুন কীরকম আকারে ঝাড় মুকুল চলে আসছে। এই যে আম মুকুল দেখতে পাচ্ছেন না, এই মুকুলটা যখন আপনারা আটকে যাবে তখন দেখবেন অন্য একটি ডালে চলে আসছে মুকুল। এরকম কাটিমনের বছরে 3 থেকে 4 বার ফল আসে এবং আমি সেটা প্রুফ সহকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং এই যে R2U2, যেটা আপনাকে আপেল ম্যাঙ্গো নামে চিনেন, আর আপেল ম্যাঙ্গো ভিন্ন, কিন্তু R2U2 apple ম্যাঙ্গোর মতোই লাল কালারফুল হয়। আমি R2U2 আমও আপনাদের মাঝে দেখিয়ে দেবো। প্রত্যেকটা গাছের সাথে সাথে আমি একটি করে আমের ছবি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু এডিট করতে যদি সময় লাগে দেখতে পারবেন। আর এই যে একটি জিনিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, R2U2 apple ম্যাঙ্গোতে কীরকম আকারে আপনাদের হচ্ছে ফল পাবেন। এর মুকুলের ঝাড় দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন কীরকম আকারের এই ফলগুলো তৈরি হচ্ছে। ইনশাআল্লাহ দেশের 64 জেলাতেই এই চারাগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। R2U2 থেকে শুরু করে A to Z যত জাত রয়েছে আমাদের কাছে সব কিছু সব জাতই পেয়ে থাকবেন। অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমার 20 মিনিটেও শেষ করতে পারবো না, আমাদের বাগানে এত চারা রয়েছে, 20 মিনিটেও শেষ করতে পারবো না। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা চারা গাছগুলো দেখতে চাইলে আমি চারা গাছগুলো দেখিয়ে এই চারা গাছগুলো বিক্রয় করে থাকবো। এটাও একটি দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে একটি ব্যানানা ম্যাঙ্গো আম। বানানা ম্যাঙ্গো আমের সাথে সাথে R2U2 এখানে আরেকটি রয়েছে এবং সবচেয়ে বিগ সাইজ যে চারা গাছগুলো রয়েছে আমাদের কাছে সেগুলোই দেখাচ্ছি। এগুলো মাঝারি সাইজের যে চারাগুলো আছে ওগুলো আমি দেখাচ্ছি না, ইন্ডিকেট করতেছি না, এবং আমি ইন্ডিকেট করবো যখন এগুলো তো ফল আসবে ইনশাআল্লাহ, দু একটা করে ফল দেখাবো। ধরেন 10টি জাত, ভালো 10টি জাত এরকম করে উল্লেখ করে আমি চারা গাছগুলো দেখাবো। আমি ভিডিওতে অনেক কথা বলছি এবং আর কথা আমার বলতে পারতেছি না, তো আমি কথা না বলে ভিডিওটি দেখাই। আপনারা শুধু ভিডিওটি এনজয় করুন এবং চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সরাসরি যোগাযোগ করবেন। আমি চারা গাছের এরকম করে ভিডিও সহ একটি করে আমের ছবি এবং জাতের নাম আমি উল্লেখ করে আমি দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আমি কথা বন্ধ করে ভিডিওটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে।
এই যে ছাদ বাগানের জন্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি হচ্ছে আপনার মিয়াজাকি আম। মিয়াজাকি, যেনারা ছাদ বাগানের জন্য মিয়াজাকি আম খুঁজতেছেন মুকুল সহ, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমি কথা বলতে পারতেছি না, রোজা থেকে অনেকটা শরীর খারাপ লাগতেছে। আমি চারা গাছগুলো শুধু ভিডিও দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি এনজয় করবেন। এবং আপনাদের চারা গাছগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এবং আমি চারা গাছগুলো দেখিয়ে দিচ্ছি। কাটিবন দেখুন, ছাদ বাগানের জন্য কাটিবন পাবেন আমাদের কাছে। এই যে R2U2 মুকুল সহ ছাদ বাগানের জন্য যেনারা এই ধরনের এই জাতের চারা গাছগুলো খুঁজতেছেন আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে যত চারা দেখতে পাচ্ছেন এই সাইডে সব আমাদের ছাদ বাগানের জন্য রোপণ করাই আজ তৈরি করা আছে। ইনশাল্লাহ আপনারা যদি চান সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে বহুত পরিমাণ কাটিবন রয়েছে, 12 মাসি থাই কাটিবন। আপনারা যদি চান আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেশের 64 জেলার জন্যই আমরা এই চারাগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমরা যে একটা অফার দিচ্ছি, অফারের চারা গাছ নিতে কেউ ভুলবেন না। অবশ্যই আমাদের অফারের চারা গাছগুলো নেবেন। আমাদের ওই অফারের ভেতরে থাকতেছে দুইটি বিদেশি জাতের আম, একটি হচ্ছে চায়না 3 লিচু বা যে কোনো জাতের লিচু, একটি আপনার ভিয়েতনামি নারিকেল, এবং যে কোনো একটি গাছ ফ্রি। বাগানের আপনার যে কোনো একটি গাছ ফ্রি পাবেন। যেমন সেটা হতে পারে আপনার হচ্ছে কাঁঠাল, সেটা হতে পারে আম, সেটা হতে পারে জাম, সেটা হতে পারে লিচু, যে কোনো ধরনের চারা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। এবং এই যে দেখুন ড্রপ, আপনার যে দেশি, আপনাদের দেশি 12 মাসির যে ড্রপ আম আছে সেটা আমাদের কাছে আছে খুবই পরিমাণ। এবং আপনারা যদি চান এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে সরাসরি ক্রয় করে নিতে পারেন। আমাদের ভিডিও দেখে অবশ্যই চারা গাছ ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এবং দেখতে দেখতে ভিডিওটি 18-20 মিনিট হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি আর লম্বা করে যাচ্ছি না। এটা একটি দেখুন মাল্টিগ্রাফটিং গাছও আমাদের কাছে তো খুব পরিমাণ তৈরি হয়ে আছে। ইনশাল্লাহ এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। একটি কাটিবন দেওয়া আছে, একটি মিয়াজাকি দেওয়া আছে, আর একটি দেওয়া আছে 3 টেস্ট বা অন্য অন্য জাত রয়েছে ইনশাল্লাহ, চ্যাংমাই ট্যাংমাই আর বিভিন্ন জাতের চারা রয়েছে ইনশাল্লাহ। ছাদ বাগানের জন্য বলেন বা যে কোনো সাইডের চারা বলেন, আমাদের কাছ থেকে ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন।
তো ভিডিও আর আমি খুব বেশি লম্বা করলাম না, আরও আমাদের চারা আছে, আমি ভিডিওতে খুব তুলে ধরতে পারলাম না। সবাই আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে জাত উল্লেখ করে আপনারা দেখা বলতে পারেন। আমি ছবি তুলে বা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিয়ে এই চারা গাছগুলো দেখাবো। এবং আমাদের কাছে শুধু এখানেই না, আমাদের এই পাশেও অনেক ভেলে চারা গাছ রয়েছে। আমি এক ভিডিও থেকে শেষ করাতে পারবো না, তাই আমি ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা যদি চান যে কোনো জাতের ছাদ বাগানের জন্য বা বাড়ির আশপাশে লাগানোর জন্য চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন এবং সরাসরি আমাদের কাছে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেশের ৬৪ জেলাতে আমরা এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি আমি শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।